নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আজকে পুরো দিন বাড়িতেই আছি। তো বাড়ির এই জমিটা পরিষ্কার করার দরকার। গাছ তো কিছু কেটে দিয়েছিলাম আগের দিন, কিছু কিছু গাছে এখনও কুল আছে, আপেল কুল। তো সেগুলো রেখে দিয়ে আপনার তারগুলো খুলছি আজকে। এই দেখুন, এই তার সব খুলে পরিষ্কার করে নিই, দু একদিন যা লাগে। তারপরে কুল গাছে যে কুলগুলো আছে উঠিয়ে দেবো, দিয়ে যা হবে থাকবে থাকবে, ওইভাবে গাছ উঠিয়ে দিয়ে চাষ দিয়ে দেবো। ওই যে মা আছে ও সাইডে, মা কিছু গাছ কাটছে ওই সাইডে, আর আমি এধারে তার খুলছিলাম। আমি এই সাইড বরাবর সব তারই খোলা হয়ে গেছে প্রায়। এর ওই সাইডে গিয়ে গুটিয়ে নেবো। ওই মা আছে, বাবা বাড়ির দিকে, বাবাও আসবে। চলুন কতক্ষণ করতে পারি দেখি, যতক্ষণ করতে পারি করবো আজকে। সকালবেলা আবার একটু কারেন্টের কাজ ছিল, সেটাও সেরে আসলাম। ফার্স্ট সকালে গিয়ে তার কাজটা করেও দিয়ে আসলাম, কারেন্টের কাজ সেটাও হয়ে গেছে। এবার যতটা সম্ভব তারগুলো গুটিয়ে দেবো, তারপরে গাছ ওঠাতে হবে, অনেক কাজ বাকি এখনো। ওই যে বাবা আসছে এবার, চলুন কতটা কী করতে পারি দেখা যাক। ছয় সাতখানা তার খোলা হয়েছে অলরেডি। গাছের ভেতরে এই যে ঘাস ফাঁস হয়ে আছে বলে একটু কষ্টসাধ্য হয়ে যাচ্ছে, যে বাবা মা ছাড়িয়ে দিচ্ছে আর আমি এই মাথায় দেখুন এই যে গুটি গুটিয়ে রাখছি। কিছুদিনের মধ্যে আবার পাতাতে হবে, সেজন্য আর খুলে বাড়ি নিচ্ছি না। এই যে খুলে খুলে রাখা হচ্ছে, জমিতে নোংরাও প্রচণ্ড। হ্যাঁ ছাড়ো, আমি এ মাথায় গোটাবো আর মা বাবা ওই মাথা দিয়ে ছাড়িয়ে দেবে। ওই যে আমার বাবা আসছে কাকুর সাথে, ওই দেখুন মাতব্বর ওই যে এসে গেছে, এই যে ওই যে কাকার সাথে চলে এসছে মাঠে। আগে একবার এসেছিলো, জোর করে বাড়ি পাঠিয়ে দিয়েছিলাম। ওই দেখেন মাতব্বাড়ি, এবার সব তালে মাতব্বাড়ি। চলুন কাজ আর কিছুক্ষণ করি, কষ্ট হচ্ছে, রোদ চড়ে গেছে, আর ভালো লাগছে না। এই দেখুন এই সেই টক কুলের গাছ, সুপর্ণা এসছে কোটার জন্য। এই এই ধারে কুল কুটুনি, এই দেখুন কুলের সাইজ কি, এই যে
এই জায়গায় পড়ে গেল কুলে।
সব টক কুল দেখেন কি পরিমাণ হয়েছে গাছে।
ইস, কোথাতে নিয়ে আসছিল দাদা এত সুন্দর ফুলের বীজ।
দেখি কথাটি দেখি, এই দেখুন,
ওটা তা দাঁড়াও, ওই দেখো প্রায় পাঁচশোর কাছে।
এই দেখুন,
এগুলো সব পড়ে গেছিল না ঝাঁকা দিয়েছো তাই?
হুম না না পড়েছিল, এখনো গাছে আছে, এই দেখেন এখনো আছে। দেখি আর দেখি,
এই এটা খোলা না
লঙ্কা আর লবণ দিয়ে আজকে মেদ দেবে। সুপর্ণা এসে কুল খোটার জন্য আমি খুঁটি রেখেছিলাম। এই দেখুন, এই একটা কুল বোটা থেকে ছাড়িয়ে কাটাতে পড়েছে। এই যে কাটাতে পড়ে আমরা হচ্ছে এটা কাটাতে বোটাতে, কিন্তু না, এটা কাটাতে আটকে ছিল। হ্যাঁ না হ্যাঁ না ধরো,
ওই গাছের তো পাকেনি তো এখনো।
চলুন এখনো কিছু তাল খুলবো,
এই বলগুলো এখানে অনেকগুলো পড়ে গেছে ছুটি না।
তারপরে বাড়ির দিকে যাব, খাওয়া দাওয়া করতে হবে। এই একটা সবাই আছে, এই গুরুদেব এই যে আসে, এই গুরুদেব, ওই যে মাতাজি। চলুন পাঁচখানা মাচানের তার খুলে দিয়েছি। আপনার এর ভিতরে তার টেনে বের করা অনেক কষ্টকর হয়ে যাচ্ছে, মানে গাছ এখনো কম বেশি আছে, তারপরে এই আপনার পুঁই শাকের মাচান ফাচান আছে, সেই জন্য সমস্যা হয়ে যাচ্ছে একটু। যাই হোক, আজকে দেখেন রোদ চড়েছে, প্রচণ্ড পরিমাণে রোদ চড়া, সেই জন্য আজকে আর কাজ হবে না। আর এই দেখুন সেই আপেল কুল, যেটা গাছে কি পরিমাণ হয়ে আছে, কিন্তু কুলগুলো রং চড়ছে না ভালো, সেই জন্য কাটতেও পারছি না গাছগুলো। কি পরিমাণে হয়ে আছে গাছে, একদম আঙুরের মতো থোড় হয়ে আছে এই গাছটা বিশেষ করে। এটাতে আছে একটু কম আছে, এই দুটো আর ওই একটা, এই তিনটে গাছ এত পরিমাণ কুল হয়েছে গাছে। এইটাতে সব থেকে সেরা, এইটাতেই দেখুন অবস্থা। যাই হোক চলুন, দুপুর হয়ে গেল, গিয়ে স্নান ধান করে নেই। আর যেটুকু আছে আস্তে আস্তে কম বেশি বাবা করে নেবে, আর আমি সময় পেলে আমি একটু করে দেবো, হয়ে যাবে। ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।